কাছাকাছি থাকেন, যাদের নাম বলবো আমাদের অতিথিবৃন্দর কাছ থেকে পুরস্কার নিয়ে যাবেন।
প্রথমেই মশাল ধরার আগে যারা কোরআন তেলাওয়াত করছেন, মোহাম্মদ রাহাত, মোহাম্মদ আহাত,
মোহাম্মদ রাহাত।
রাহাতের পক্ষে থেকে রাহাতের পিতা মোহাম্মদ সুজন, মোহাম্মদ সুজন।
আমাদের সেলু সেলুভাইয়ের কাছ থেকে পুরস্কার গ্রহণ করবেন রাহাতের বাবা। কাছাকাছি যাও, এই উপরে উঠা, উঠে দাঁড়াও। তারপর প্রস্তুত থাকবেন। এরপর
এরপর মশাল ধরে মোহাম্মদ জাহিদ, মোহাম্মদ জাহিদ হোসেন সামান্দা গিয়া পুরস্কার গ্রহণ করবেন।
পুরস্কার নেবেন আমাদের শ্রদ্ধাভাজন নেতা অ্যাডভোকেট গোলাম মোস্তফা কাকার কাছ থেকে।
এরপরে আমাদের আকর্ষণ নাসারি ছেলে প্রথম স্থান অধিকার করছেন সোহান গুনাবাড়া,
পুরস্কার দিবেন আমাদের বাদল ভাইয়ের কাছ থেকে পুরস্কার নেবেন, বাদল ভাইয়ের কাছ থেকে পুরস্কার নেবেন।
সোহান, সোহান গুনাবাড়া প্রথম পুরস্কার।
ধরে উঠাই দাও, জুতা খুলে আগে ইয়ে উঠাই দাও।
সবাই একটু উৎসাহ দিয়েন, হাততালি দেন, যা পরবর্তীতে যেন আর উৎসাহ পায়। তৃতীয় স্থান অধিকার করছেন আলিফ দিগুলিয়াপাড়া, আলিফ দিগুলিয়াপাড়া,
আলিফ দিগুলিয়াপাড়া।
আলিফ দিগুলিয়াপাড়া। কথা বলতেছে, ফোনে কথা বলতেছে। হ্যাঁ হ্যাঁ, ওইটা শেষ করি, ওইটা শেষ করি, ওইটা আরেকজনের কাছে দাও, ফোনে কথা বলতেছে টুকু সাথে।